ভাইদের কাছে একটি জিনিস জানতে চাই আমরা যখন দূর দিনে এই রাজপথে লড়াকু সৈনিক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছি তখন কই ছিল এই সুবিধাবাদী তুষার বাহিনী আমাদের এই পুষ্টিকারীরা আমি আরেকটু কথা বলতে চাই ভাই আমরা এই আন্দোলন সংগ্রাম যখন সৈরাচারী আন্দোলন সংগ্রাম করেছি এই রিক্সা চালক দলের মন্টু ভাইয়েরা পিছিয়ে থেকে আন্দোলন সংগ্রাম করেছি তখন তো কাউকে দেখি এই সংগ্রাম আন্দোলনে এই মন্টু ভাই রাজপথে লড়াকর হিসাবে ছিলেন আমাদেরকে সুখে সুখে আন্দোলনে সে আমাদেরকে দুর্দিনে আমাদেরকে ই করে রেখেছিলেন কিন্তু যখন এই দুই হাজার চব্বিশে গণ অবস্থানের সময় আমাদের কয়েকজন রিক্সা শ্রমিক ভাইরা সীমান্ত ডান দিয়ে যখন এই দেশকে স্বাধীন করেছে তখন কই ছিল তারা আরো বলতে চাই আমার মন্টু ভাইকে কোন অপরাধে জেলে পাঠানো হলো এই আমার আপনি মিডিয়াদের মিডিয়ার সামনে আমি তার একটু আমার আমি প্রশ্ন করতে চাই আমার এই সভাপতি সাহেবকে বিনা অপরাধে যে জেল কাটালো আমি

যে দুষ্টির কাজীরা জেল কাটাইছে হয়তো তাদের ব্যবস্থা করুন নাহলে আমরা তো আন্দোলন